মাশরাফি বিন মর্তুজা শুধু একজন ক্রিকেটার বা ক্যাপ্টেন নন, ম্যাশ নামের সমর্থক যেন অনুপ্রেরণা, আত্মবিশ্বাস। ধ্বংসস্তূপে দাঁড়িয়েও কিভাবে একটা দলকে চাঙা করা যায়, প্রথম ওয়ানডেতেই মাশরাফি আবারও দিয়েছেন সেই প্রমাণ। নিজে খেলেছেন, দলকে জিতিয়েছেন, শুরু থেকে শেষ ডমিনেট করে ম্যাচ জিতেছে বাংলাদেশ। ম্যাশের বীরত্ব গাথা আরও একবার তুলে ধরছেন নাবিল কায়সার।
And I mentioned they played in the same team, team for the Bangladesh Premier League, and they're having a bit of fun.
Batting দানব গেইলকে এভাবে শাসানোর সাহস আছে শুধুই মাশরাফির। ছবিটা অবশ্য প্রতীকী। বিপিএলে রংপুরে একসাথে খেলেন দুই সুপারস্টার, সেখান থেকেই এই দুষ্টুমি। তবে মাঠে মাশরাফির থাকা মানেই বাংলাদেশ দলের বদলে যাওয়া। কথাটার প্রমাণ আগেও মিলেছে বহুবার, মিলল আবারও। মাশরাফির ফেরাই বদলে দিয়েছে সবকিছু। বদলে গেছে আফগানিস্তানের সাথে টি টোয়েন্টি আর ক্যারিবীয়দের সাথে টেস্টে নাকাল হওয়া বাংলাদেশ। এতবার অপারেশনের পরও এজন্যই তো খেলেন মাশরাফি। স্ত্রীর অসুস্থতার পরও এ কারণেই তো ম্যাশের ক্যারিবিয়ানে ছুটে যাওয়া। ধন্যবাদ ক্যাপ্টেন, ধন্যবাদ মাশরাফি। নাবিল কায়সার, একাত্তর।